সাইমন ড্রিং কোন পত্রিকার সাংবাদিক ছিলেন? Daily Telegraph. সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। মুক্তিযুদ্ধের সময় ছয় নং সেক্টরের কমান্ডার কে ছিলেন? Wing commander Khademul Bashar. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দীন আহমেদ। ঊনসত্তরের গণঅভ্যুত্থানে শহীদ নন কে? নূর হোসেন। ইউনেস্কো কত সালে শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই। কোন কর্মসূচিটি বাঙালির ম্যাগনাকার্টা নামে পরিচিত? ছয় দফা। আগরতলা মামলা দায়ের করা হয় কত সালে? উনিশশো আটষট্টি সালে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? একুশ দফা। পূর্ব পাকিস্তানের ওপর বৈষম্যের প্রতিবাদে বাঙালিদের ওপর প্রথম কোন আন্দোলন সংঘটিত হয়? ভাষা আন্দোলন। আমার ভাইয়ে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। তমদ্দুন মজলিস কবে গঠিত হয়? দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।